ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ ওখানকার হিন্দু প্রতিবেশী ভাই বোনেরা বলেছে এখানে থাকতে পারবে না। তো আপনি যেটা বলছেন যে মুসলমান বা সংখ্যালঘুদের ওপরে নির্যাতন হচ্ছে, এইটা নতুন না, এটা ভারতের দীর্ঘদিন ধরেই ভারতের রাজনীতির মারপ্যাচের মধ্যে এই ধর্মীয় রাজনীতিটা যুক্ত আছে। করে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমাদের মহান নেতা তাজউদ্দিন আহমেদের সরকারকে বিরক্ত করেছিল এবং তারা চেয়েছিল যে মুক্তিযুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, যাতে এটা তাজউদ্দিনের একক নেতৃত্বে একটি বাম উদার গণতান্ত্রিকদের হাতে না আসে। আঠারো সালে ভারতের বিপ্লবী সাংবাদিক, আমার খুব দুর্ভাগ্য যে ওরকম সাংবাদিক আমাদের এখানে পাচ্ছি না বাংলাদেশে, রাবিশ কুমার, সে ডাইরেক্ট বলেছিল টিভি দেখা, ভারতবাসী আপনারা টিভি দেখা বন্ধ করেন। ইভেন তিনি যে এনডিটিভিতে চাকরি করতেন, বলছেন যে আমার এনডিটিভিও দেখার দরকার নেই। চোখা বলবো সেটা তো যে বলবে বলবে, বাট ফ্যাক্ট তো এটাও তো ফ্যাক্ট যে উনিশশো এক সালের সেন্সাসে এই আমার এই প্রিয় মাতৃভূমিতে একত্রিশ পার্সেন্ট হিন্দু জনগোষ্ঠী ছিল এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর এখানে হিন্দু জনগোষ্ঠী ছিল বাইশ পার্সেন্ট, আর সর্বশেষ দুই হাজার বাইশের আদমশুমারিতে হিন্দু জনগোষ্ঠী আট পার্সেন্ট এসছে। এই সরকার তখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ক্ষমতায় বা তার আগে অন্য সরকারগুলো। আমি এই জন্য বললাম যে আমরা যেন সবাই ইউটোপীয় জগতে বাস না করি। আমাদের বাংলাদেশেও বহুবার ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, ধর্মীয় উন্মাদনা হয়েছে, যে কারণে আমরা ওই নব্বই দশকের স্লোগান দিতাম যে ওখানকার বিজেপি ক্ষমতা আসলে এখানকার মৌলবাদী ইসলামী দলগুলো খুশি হয় যে তুমি ওখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম রাজনীতি করো, আমরা এখানে হিন্দু মুসলিম রাজনীতি করি। আজকে আমার এক বন্ধু একটা চমৎকার আমাকে একটা উদ্ধৃতি পাঠিয়েছে, যদিও আমরা কম বেশি সবাই জানি, তো কিন্তু সেইটা আপনার আরো চমৎকার করে আমার বন্ধু মনে করিয়ে দিয়েছে। নেপোলিয়ন বোনাপার্ট একটা চমৎকার কথা বলেছিল, যখন জনগণ তাদের অধিকারের জন্য সোচ্চার হবে তখন তাদের ধর্মীয় বিষয় জড়িয়ে দাও, তখন তারা আসল বিষয় থেকে বিমুখে যাবে আর আবেগ ও চঞ্চলতার মধ্যে ডুবে গিয়ে আসল অধিকারের কথা ভুলে যাবে। কারণ শ্রদ্ধা রেখে বলি, ধর্ম এমন একটা বিষয় তো কোনো প্রশ্ন করা যায় না, ধর্ম বিশ্বাস করা নিয়ে কোনো তর্ক করা যায় না। ফলে ধর্মীয় আবেগটা খুব মানে স্যুট করে শোষক শোষক এবং যারা দেশকে শোষণ করেছে, যে যে দেশেই হোক। ধরেন ভারতের অসংখ্য সমস্যা, ভারতের আজকে আমি দেখলাম সেই আবার ভারতের যে বিখ্যাত কৃষক বিদ্রোহ দিল্লিতে গত দুই তিন বছর হয়েছিল, যে কারণে নরেন্দ্র মোদী তিনটা কৃষক আইন বাতিল করতে বাধ্য হয়েছিল। কৃষক মানে কৃষি ব্যবস্থাপনাকে আদানি আম্বানি সহ কর্পোরেটাইজেশন করছিল, তো তার সেই আইন তারা বাধ্য হয়েছে কৃষকদের আন্দোলনে।
আমার পূর্ববর্তী বক্তা দীপক দা যেটা বললেন যে লোকসভা বিরোধী দলের নেতা উত্তরপ্রদেশে সেই জায়গায় যাওয়ার অনুমতি পাননি ঘটনার পাঁচ দিন পরও, যেখানে চারজন ভারতের নাগরিক খুন হয়েছে, একটা মসজিদের ভিতরে শিবলিঙ্গ আছে, এই সমস্ত বিতর্কে। আজকে দেখলাম সব সব নিউজে দেখলাম, ইন্ডিয়ান নিউজগুলোতেও দেখলাম, পোর্টালগুলোতেও, যে আপনার মোরাদাবাদে এক খুব সম্ভ্রান্ত পশ এলাকায় এক মুসলিম ডাক্তার দম্পতি বাড়ি কিনেছে, তো সেই বাড়ি তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ ওখানকার হিন্দু প্রতিবেশী ভাই বোনেরা বলেছে এখানে থাকতে পারবে না। তো আপনি যেটা বলছেন যে মুসলমান বা সংখ্যালঘুদের ওপরে নির্যাতন হচ্ছে, এইটা নতুন না, এটা ভারতের দীর্ঘদিন ধরে ভারতের রাজনীতির মারপ্যাচের মধ্যে এই ধর্মীয় রাজনীতিটা যুক্ত আছে। বরং আমাদের বাংলাদেশের সকল রাজনৈতিক দল, শুধু আওয়ামী লীগ না, ইভেন যারা অন্যান্য গণতান্ত্রিক বিরোধী রাজনৈতিক দল, মানে তদানীন্তন আওয়ামী লীগের সময় আমাদের এস্টাবলিশমেন্ট, আমাদের যে বিকল্প মিডিয়াগুলো, ইভেন আপনাদের মিডিয়া সবাই আমরা উদাসীন ছিলাম। যেরকম আমার মনে পড়ে না যে দুই হাজার উনিশের পাঁচ আগস্টে কাশ্মীরের special status article three seventy যেটা ওদের সংবিধানে ছিল সেটাকে বিলুপ্ত করে যেভাবে কাশ্মীরকে ইউনিয়ন টেরিটরি করলো এবং কাশ্মীরে বোধহয় উননব্বই দিন একেবারে ব্ল্যাক আউট করে নির্যাতন চালালো, যেই থেরাপি কাশ্মীর থেরাপি হিসেবে পরিচিত, সেই থেরাপি রয়্যাল লোকরা এই পঁচিশ আপনার জুলাই চোদ্দ পনেরো ষোলো সতেরো দিয়ে আঠারোই জুলাই যাওয়ার আগে বলেছিল শেখ হাসিনাকে, এটা সব মিডিয়াতে আছে, ইন্ডিয়ান মিডিয়া সহ অন্যান্য ফরেন মিডিয়া, যে আপনার টেনশন নেই, আমরা কাশ্মীর থেরাপি দিয়েছি। কিন্তু আমাদের বাঙালি থেরাপি বা বাংলাদেশের থেরাপি যে আরো অনেক উন্নত, যে কারণে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে যখন বন্ধ হয়ে গেল, হাসিনা বন্ধ করে দিল, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব নিল। দীপক দা নিশ্চয়ই এগুলো দেখেছেন দূর থেকে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন আবার তীব্র রোষানলে পড়লো, বন্ধ হয়ে গেল, তখন আমাদের মাদ্রাসার ছেলেমেয়েরা দায়িত্ব নিল। পরে মা, ভাই, বোন, বাবা, একটি পুরা বাংলাদেশের জাতি, জনগণ, মালিক যারা, সেই মালিকদের আমরা জাগরণ দেখলাম। ব্যানার ছাড়া কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে নয়, জনগণের নেতৃত্বে জনবিস্ফোরণ হলো। এখন ইন্ডিয়া কি বোকা? ইন্ডিয়া এতদিন ধরে দেশ চালাচ্ছে, ইন্ডিয়া এগুলো বোঝে না? অবশ্যই বোঝে। ইন্ডিয়া যেটা চাচ্ছে, একটা তো ঠিক, আমি দীপক দার সঙ্গে খুব একমত হতে পারতাম, তাহলে আমি সবচেয়ে আমি সুখী থাকতাম যে এখানে কংগ্রেস আসলে চেঞ্জ হবে। কোনো চেঞ্জ হবে না, কারণ আমরা তো তার প্রমাণ পেয়েছি ছয়ই আগস্ট। ছয়ই আগস্টে যখন এস জয়শঙ্কর সর্বদলীয় মিটিং বসালো, সমস্ত পার্লামেন্টের সব দল নিয়ে। ব্যক্তিগতভাবে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি তীব্রভাবে অপছন্দ করি পরিবারতন্ত্রের রাজনীতি, এবং বাংলাদেশে পরিবারতন্ত্র রাজনীতি আমাদেরকে আজকে এই ধ্বংসের দ্বার প্রান্তে এনেছে। এখান থেকে শিক্ষা না নিলে আবারও আমরা পতনের দিকে যাব। ভারতেও পরিবারতন্ত্রের রাজনীতিও অনেক সাফারার হয়েছে, কিন্তু সেখান থেকে আমার দৃষ্টিতে রাহুল গান্ধী অনেক বেরিয়ে এসেছিল চার হাজার কিলোমিটার হেঁটে টেটে উদ্ধার হয়ে। কিন্তু সেই রাহুল গান্ধী যখন সভায় বসে প্রথমেই জিজ্ঞেস করে যে বাংলাদেশে যেটা ঘটলো এটা কি আইএসআই প্লট, তখন মনটা ভেঙে যায়। অবাক হই না, কারণ দুই হাজার চোদ্দ সালে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ ক্ষমতায় ছিল এবং আপনার এই যে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসও ইউপিএ শরিক, ভারতের বামপন্থীরাও ইউপিএ শরিক ছিল।
জি, দীপক দা মনে কিছু বলতে চাচ্ছে।
না আমি আগে শেষ করে নিই তারপর বলেন। তো ইউপিএ অবশ্যই বলবেন দাদা, ইউপিএ ইউপিএ টুতে এইটা তারা। আরো যদি আপনি ব্যাকে যান, ইতিহাস ভূগোল না জানলে তো মুশকিল। একাত্তরে যখন আমাদের মহান মুক্তিযুদ্ধ হয় এবং শ্রীমতী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের জনগণ, ভারতের সরকার যে অকৃপণ হাতে সহায়তা করেছে, আমরা কোনোদিন সেটা ভুলবো না। এত কিছুর পর তাদের সৈন্যরা আমাদের এখানে মারা গেছেন, শহীদ হয়েছেন, কিন্তু তখনও ইন্ডিয়ার যে ডিপ স্টেট, অর্থাৎ র সহ যে ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট, যারা ইন্দিরা গান্ধীকে মানে ভয় দেখিয়েছিল যে you are creating another Pakistan, তারা কিন্তু সেদিন মুজিব বাহিনী গঠন করে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমাদের মহান নেতা তাজউদ্দিন আহমেদের সরকারকে বিরক্ত করেছিল এবং তারা চেয়েছিল যে মুক্তিযুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, যাতে এটা তাজউদ্দিনের একক নেতৃত্বে একটি বাম উদার গণতান্ত্রিকদের হাতে না আসে, সেই জন্য আমাদের তোফায়েল রাজ্জাক, তোফায়েল সাহেব, রাজ্জাক সাহেব, শেখ ফজলুল হক মনিয়ার, সিরাজুল খানকে দিয়ে জেনারেল উবানকে, আমি শেষ করি দু এক মিনিট দেন, জেনারেল উবানের নেতৃত্বে আপনার মুজিব বাহিনী গঠন করেছে, যারা মুক্তিযুদ্ধ করেনি, তাজউদ্দিনকে হত্যার অ্যাটেম্প নিয়েছিল দুইবার।
সংক্ষেপ করবেন।
তো সুতরাং ভারতের এটা নতুন স্টাইল না, এটা খালি বিজেপিকে দোষ দিলে হবে না। এবং ভারত ভারত বঙ্গবন্ধুকেও কতটা পদানত করতে চেয়েছিল ইতিহাস সাক্ষী, যে বঙ্গবন্ধুর নানা দুর্বলতা থাকতে পারে, নানা নিন্দা আমরাও করি, ফ্যাসিবাদের বীজ ওখানেও উনি উক্ত করেছিলেন, কিন্তু বঙ্গবন্ধু যখন ওয়াইসি সম্মেলনে যাবে তখন ইন্ডিয়ান হাই কমিশনার সমর সেন এসে মানা করেছিল। বঙ্গবন্ধু ক্ষিপ্ত হয়ে সঙ্গে থাকা লাল টেলিফোন ইন্দিরা গান্ধীকে বলেছিল, ask your high commissioner how to talk with Sheikh Mujib. আমরা যে কারণেই দেখি শেখ হাসিনার পতনে ভারতের এস্টাবলিশমেন্টের যে বেদনা, পনেরোই আগস্টের পরে এই বেদনা আমরা দেখিনি। পনেরোই আগস্ট সাড়ে এগারোটায় খন্দকার মুস্তাকের ওত অনুষ্ঠানে ভারতের হাই কমিশনার সমর সেন গিয়েছিল।
আমি এখানে ভারতের জনগণের সব কথা সরকার শোনে তা তো না, সব দেশে এটাই সমস্যা। ভারতের জনগণ আমাদের বন্ধু, আমরাও তাদের জনগণের বন্ধু, কিন্তু ভারতের সবচেয়ে বিশ্বস্ত দুইজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্র প্রধানকে তারা পেয়েছিল, একটা হোসেন মোহাম্মদ এরশাদ আর একটা শেখ হাসিনা। আপনি প্রণব মুখার্জির ডেজ অফ কোয়ালিশন পড়েন, মেজর আফসারি ভাই লজ্জা পাওয়ার কথা। আমাদের দেশের সেনাপ্রধান মইন উ আহমেদ গিয়েছে দুই হাজার আটের জুলাই আগস্টে প্রণব মুখার্জির কাছে, তখন উনি বোধহয় অর্থমন্ত্রী, যে শেখ হাসিনা ক্ষমতায় আসলে তো আমাকে রাখবে না, আমার বিচার করবে এই সেই। বলছেন আমি কথা দিলাম শেখ হাসিনা তোমাকে কিচ্ছু করবে না, তোমরা আওয়ামী লীগকে পাওয়ারে আনার ব্যবস্থা করো। তো সো ভারতের ইন্টারফারেন্স তো দুই হাজার চোদ্দ বললে ভুল হবে, ভারত দুই হাজার আটের নির্বাচনই মোটিভেট করেছে। হ্যাঁ, আমাদের দোষ, আমরা মোটিভেটেড হয়েছি, সেই লজ্জা তো আমাদের আছেই। কাজেই আমাদের কোনো, আমি এটা নিয়ে বারবার আপনাকে আমি অনুরোধ করবো, এরপরে টকশোগুলোতে আপনি সংস্কার কাজ কত দূর এগুলো, আমাদের রাজনৈতিক দলগুলো সংস্কার কত দূর এগুলো, বাংলাদেশের মিডিয়া কতটা দায়িত্বশীল হলো, এগুলো নিয়ে আলাপ করেন। আপনার আগের অনুষ্ঠানের মধ্যে আমি বলেছি, আফসারি ভাই শুনেছেন কিনা, দুই হাজার আঠারো সালে, সাইমুম ভাই জানার কথা, দুই হাজার আঠারো সালে ভারতের বিপ্লবী সাংবাদিক, আমার খুব দুর্ভাগ্য যে ওরকম সাংবাদিক আমাদের এখানে পাচ্ছি না বাংলাদেশে, রাবিশ কুমার, সে ডাইরেক্ট বলেছিল টিভি দেখা, ভারতবাসী আপনারা টিভি দেখা বন্ধ করেন। ইভেন তিনি যে এনডিটিভিতে চাকরি করতেন, বলছেন যে আমার এনডিটিভিও দেখার দরকার নেই, তিনশো রুপি করে আপনি যে ওই যে ডিশের বিল দেন, ওইটা নরেন্দ্র মোদীর ফান্ডে পাঠায় দেন, নরেন্দ্র মোদীর উপকার হবে। এবং নরেন্দ্র রাবিশ কুমারের ভাষায় যে ভারতের মিডিয়া গণতন্ত্রের যে ছুরিকাঘাত করেছে আর কোনো মাধ্যম করেনি, ঠিক আমাদের দেশেও যে মিডিয়া এবং
অসংখ্য শেষ করবেন। হ্যাঁ।
সুতরাং ভারতের গদি মিডিয়া কি বলল না বলল এইটা নিয়ে মাথা না ঘামিয়ে দশ তারিখে ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, এটা শুভ দিক, উনি নিশ্চয়ই আলাপ করবে আমাদের স্বরাষ্ট্র পররাষ্ট্র সচিবের সঙ্গে। আমরা আমাদের মতো করে প্রস্তুতি থাকবে, বন্ধু রাষ্ট্র তাকে বোঝানো, এবং আমাদেরও অনেক ভেবে চিনতে আবেগে বশবর্তী না হয়ে ভারতের ধর্মবাদী মৌলবাদী, আজকে একটা স্টেটমেন্ট আপনি আপনারা দেখেছেন, আমাদের একশো পঁয়তাল্লিশ জন নাগরিক অসাধারণ একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমরা আমাদের এখানে মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই করছি, আপনারা ভারতে ভারতের মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই করেন। এটা হচ্ছে আমাদের স্পিড। কাজেই আমরা আমাদের কার্যক্রম নিয়ে থাকবো। আর ওই আমি দীপক দার সঙ্গে একদম একমত, ফাইন্যান্স ডিকটেটস এভরিথিং, এগুলো হুমকি ধামকি এখানে ওখানে নানা দেয়। যেমন ধরেন আমি এটা আমি এটা আজকে আমার থেকে মানে হাস্যকর লেগেছে, কয়েকটা লোক মিলে প্রেস ক্লাবে, আমাদের ঢাকা প্রেস ক্লাবের সামনে গিয়ে ওই রিপাবলিকের ওই সাংবাদিকের ছবি পুরাচ্ছে। আরে আপনি ছবি পুরাবেন কার, যখন যে লোক খুব বেশি গুরুত্ব বহন করবে আপনাদের কাছে? তো রিপাবলিকের ওই অ্যাঙ্কর ভদ্রলোক কি আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ?
এগুলো হচ্ছে এখানে ইন্ডিয়ান হেজিমনি, রয়ের পাতা ফাঁদে আমাদের অনেকে পা দেয়, এগুলো পাতা ফাঁদে পা দেওয়ার দরকার নেই। আমাদের বক্তব্য, ভারত একটা তো ভারতের সমস্যা হয়েছে, সেটা যে যেভাবে বলেন, ভারতের এস্টাবলিশমেন্ট ভাবতেই পারেনি তার সবচাইতে অনুগত একটি শাসকের এত নিদারুণ পরিণতি হবে। শুধু শাসকের না, শাসকের সর্বস্তরে। এবং পনেরোই আগস্টে মৃত বঙ্গবন্ধু বা শেখ রাসেলকে যেভাবে বিক্রি করে আওয়ামী লীগ করেছে, কোনো পলায়নপর নেতার দল কোনো আসতে পারে না। এগুলো নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, ইন্ডিয়া অ্যাটেম নিক আর না। সুতরাং আমার বক্তব্যে আমাদের এখন আলোচনা করা উচিত সংস্কার কাজ কতদূর এগুচ্ছে, আমাদের রাজনৈতিক দলগুলো সংস্কার হচ্ছে কিনা। আমরা আমরা দেখতে চাই সমস্ত গণতান্ত্রিক দলগুলো গণতান্ত্রিক হোক। রাউজানে আমরা কেন দেখবো এখনো বড় একটি দলে দুই গ্রুপের দ্বন্দ্ব? আপনি যদি রাউজানি এখনো সামলাতে না পারেন তো কিছুদিন পরে দল রাষ্ট্র সামলাবেন কিভাবে? আমি তো একই রোগ দেখছি, হাত বদল হচ্ছে, পরিবহন সেক্টরে চাঁদাবাজি চলছে, বিভিন্ন মালিক সমিতিগুলোতে চাঁদাবাজি চলছে, হাট ঘাট মাঠ বাজার দখল হয়ে যাচ্ছে। এগুলো নিয়ে এখন আমাদের কথা বলতে হবে। রাজনৈতিক দলের নেতা নেত্রীদের দেবদেবী বানানোর প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কোথায় বের হচ্ছি আমরা? আমি আমি এক মিনিটে শেষ, তিরিশ সেকেন্ডে হ্যাঁ একটু, আমি কেন দুঃখ পাচ্ছি, আমাদের মিডিয়াগুলো কোনো লাগাতার প্রোগ্রাম করছে না যে জেলায় জেলায় এতগুলো ছেলে মেয়ে শহীদ হয়েছে, এতগুলো আহত, এগুলো কোনো প্রোগ্রামের উদ্যোগ নাই।
অনেক ধন্যবাদ মামুন ভাই। আমি হুম।
আর সব মিডিয়া কি ভালো হয়ে গেছে? আবার ব্যবসায়িক সেক্টরে ব্যবসায়ীদের বিচার করার উদ্যোগ কই? বরং আমাদের কানে আসে বিভিন্ন গ্রুপরা বিভিন্ন বড় বড় নেতা নেত্রীদের দেশ বিদেশে টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টা চলছে। এগুলো হচ্ছে আমাদের সমস্যা, ভারত আমাদের সমস্যা।
অনেক ধ।